তো দেখো, এই বাদামটা সকালে খাওয়া হয়নি, তাই এখন একটু বসে বসে খাচ্ছি। ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে। তো চলো। তো চলো, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। সকাল থেকে ভিডিওটা সেরকম মানে শ্যুট করা হয়নি, শেয়ার করা হয়নি, কিছুই ভিডিও করিনি, কেননা শরীরটা ভালো লাগছে না, আজকে ভালো লাগছে না। তো চলো, যতটা পারছি তোমাদের সঙ্গে চেষ্টা করছি ভিডিও মানে শেয়ার করার। তো সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়েছিলাম, একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন প্রায় 3টের মতো বাজে। উঠে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি ভাত। তো চলো, এরপরে কী কী করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এদিকে আমি ফল নিয়ে নিয়েছি পাঁচটা, দুটো মৌসুমি, একটা বেদেনা আর দুটো আপেল। এই কয়েকটা ফল এখন খেয়ে নেব বিকালবেলা। তো চলো, আমি একটু ফল কেটে খেয়ে নিই। বিকাল এখন মোটামুটি 5টা বাজে, এখন খাবো। তো চলো। তো দেখো, এদিকে আমি ফল কেটে নিচ্ছি, হয়ে গেছে প্রায়। আর একটা বেদেনা আছে আর একটা আপেল আছে, এটা কাটলেই হয়ে যাবে, তারপর খাবো বসে বসে। তো চলো, ফলগুলো কেটে কমপ্লিট করি, তারপর তোমাদের সামনে আসছি। তো দেখো, ফল নিয়ে বসে পড়েছি, কাটা কমপ্লিট, এখন খাবো বসে বসে। চলো আমি ফলটা খাই আর তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। বেদানা, আপেল, মৌসুমি, তিনটা ফলই কেটে নিয়েছি। তো চলো। তো দেখো, এদিকে সন্ধ্যাবেলা একটু চা করতে এসেছি। দুধ চা করব, দুধ চা খাবো আজকে। দুধ আছে দেখো, এটা গরম করে একটু পরে খাবো। তো চলো।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।